মাশাআল্লাহ, এক জোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একদম ফুল ফ্রেশ কবুতর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কবুতরের, দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর। ভাই রানিং না?
ডিম বাচ্চা করে রানিং কবুতর, আপনার যে বাচ্চা খাওয়াইছে মাদিকে দেখতে পাচ্ছেন গলায় ময়লা, নরের গলায় ময়লা আছে, বাচ্চা খাওয়ানোর ইয়ে আর কি।
ডিম বাচ্চা করা। ওকে, জি জি, ওকে ঠিক আছে। এই জোড়াটা কেমন প্রাইস?
এটা ভাইয়া দাম চাইলে তো 2500 টাকা,
দাম চাইলে 2500 টাকা না?
আজকের জন্য মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
জি ভাই, আজকে একবার পাইকারি দামে কবুতর দিব, ঠিক আছে?
জি জি,
শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একবারে কম দামে কবুতর থাকবে।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া শৌখিন কবুতর। আসলে এত কম দামে কিন্তু শৌখিন কবুতর আপনারা পাবেন না। যাই হোক, ভাইয়ের কাছে একটা পেয়ারই রয়েছে। তো এই জোড়াটা যদি আপনারা কালেকশন করতে চান যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আর এটার দাম থাকবে একদম 2000 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দেশি কবুতর, মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। দুইটার মার্কিং কিন্তু একদম সেম, কলসি গলা যেটাকে বলে থাকে, আর একদম জেড ব্ল্যাক কালার, আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, না এটা মাদি না ভাই?
হ্যাঁ, ডাইরেক্টটা মাদি, বামেরটা নর, দুইটাই চুইটাল কলসি গলা।
ও সরি, দুইটাই হচ্ছে চুইটাল কবুতর। যাই হোক, এই যে পায়ে ফেদার, এটা হচ্ছে আপনার নর কবুতর। আর মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো তো রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার।
এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন যারা ব্ল্যাক এন্ড হোয়াইট কালার ভিতরে রসগোল্লা কবুতর খুঁজতেছেন। কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
ভাইয়া দাম চাইলে 1800, আজকে কোনো ভাই বন্ধু নিলে মাত্র 1200 টাকা।
দাম চাইলে 1800 না 1200 টাকা।
জি ভাই,
ওকে, আমি ভাবছিলাম হয়তো 1500 টাকা বলবেন ভাইয়া। যাই হোক, আরো কম আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না আমি বলছি না কম দামে কবুতর দিব আজকে, আজকে সত্যি কম দামে দিব।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এটার দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটিফুল, দেখার মতো এক জোড়া কবুতর, লাল গিয়ারের কবুতর। এটা হচ্ছে আপনার গড়া, খুবই সুন্দর মার্কিং দুইটারই দেখেন। মাদিটার মাথায় কিন্তু আপনার টিকলি আছে, যার কারণে কবুতরগুলো কিন্তু খুবই চমৎকার লাগছে। আর দুইটাই হচ্ছে আপনার ছাপ চোখ, দুই দুই চারটা চোখই হচ্ছে আপনার ছাপ চোখের কবুতর। মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করানো একটা পেয়ার। চুইটালটা তো মাদি না ভাই?
হ্যাঁ ভাই, চুইটালটা মাদি, লাইটটা নর, গোলাপি ঠোঁট, ঠোঁটের মধ্যে কোনো ফাটা নাই, আর আপনার সাপ চোখে, চারটে সাপ চোখের লেজ পাখা কিন্তু সাদা।
চুইটালটা মাদি, নাইরাটা নর কবুতর। হ্যাঁ, সাপ চোখ, হ্যাঁ সে চারটা মাশাআল্লাহ। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার এই যে আবারও বলে দিচ্ছি, একদম কিন্তু লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ। আর কবুতরের হাইট দেখেন চমৎকার, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো। এই জোড়াটা কত পড়বে ভাই?
ভাই জোড়া যদি ভাই বন্ধু দাম চাচ্ছি 2500 টাকা।
দাম 2500 টাকা না?
হ্যাঁ, আর যদি একদম করে দামাদামি না করে ভাই, গররা কবুতর এই দামে কেউ দিবে না বাংলাদেশে, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা গররা কবুতর এই দামে আমি গ্যারান্টি দিচ্ছি কেউ দিবে না আপনাদের।
1800 টাকা।
দেখেন
অবশ্যই মাশাআল্লাহ, দেখার মতো।
চারোটাই সাপ চোখের কবুতর।
হ্যাঁ, দেখার মতো কবুতর। আমি ভাবছিলাম হয়তো 2000 টাকা ভাইয়া বলবে, যেহেতু কম বলছে।
তারপরে কিন্তু আরো 200 টাকা সে কিন্তু কম বইলা দিচ্ছে। অনলি কিন্তু এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, অনলি 1800 টাকার বিনিময়ে রানিং এই জোড়াটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন লাল গিয়ারের কবুতর, চোখের গিয়ারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ অস্থির লেভেলে কিন্তু কবুতরগুলো। যাই হোক, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন যারা গড়া খুঁজতেছেন। আর দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1800 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর আকাশি কালারের ভিতরে রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কবুতরের মার্কিংগুলো কিন্তু চমৎকার। আর দুইটা কিন্তু একদম সেম মার্কিং এর কবুতর, আর মাথায় কিন্তু দুটারই খাড়া জুটি আছে, কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর দুইটারই কিন্তু আপনার বার রয়েছে কবুতরগুলোর। রানিং কবুতর ভাই?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
ওকে ঠিক আছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যারা আপনার আকাশি কালার রাসগোল্লা খুঁজতেছেন তাদের পেয়ারটা নিতে পারেন। বার আছে কবুতরের। সামনেরটা হচ্ছে আপনার মাদি, ওই যে পেছনে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা কত থাকবে ভাই?
ওই জোড়া যদি কোনো ভাই বোন দামাদামি না করে তাহলে একদম থাকবে ভাই আজকের জন্য মাত্র 2200 টাকা।
হ্যাঁ 2200 টাকা না? মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং এর কবুতর মাশাআল্লাহ নিতে পারেন। আর এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা পেয়ার, নিতে পারেন ইনশাআল্লাহ, কোনো প্রবলেম নাই। একদম পড়বে 2200 টাকা।
জি ভাই।
ওকে মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া রেসার কবুতর, অনেক বড় সাইজ, কবুতরের হাইটও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন কবুতরগুলো, আর আপনার টানা গলা ড্রাগন শেপ না মাশাআল্লাহ।
টানা গলা ড্রাগন শেপের ভাই।
আর এটা কিন্তু একেবারে ডাউন শেপ কবুতরগুলো। এই যে দেখেন কবুতরের আপনার গেট আপ দেখেন, টোটালি আপনার এক জোড়া কমপ্লিট রেসার কবুতর দেখার মতো মাশাআল্লাহ। এই যে আপনার আর কালারটাও কিন্তু একদম লাইট আছে, এই যে দেখেন লাইট কালারের ভিতরে এক জোড়া রেসার কবুতর, ডিম বাচ্চা করানো। তো যারা আপনার এই টাইপের রেসার কবুতর খুঁজতেছেন তারা এই জোড়াটা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা কেমন থাকবে ভাই দাম?
ভাই দাম চাইলে 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, দাম চাইলে 2500, আজকে বিক্রির দাম একদম 1800 টাকা।
জি জি একদম 1800 টাকা না?
ভাই এই ড্রাগন শেপের কবুতর একটা কিনতে গেলে 1800 টাকা লাগে, আজকে আমি দিচ্ছি আপনাদের 1800 টাকায় একটা জোড়া, আর পিওর জোড়া, পিওর কালার, কোনো মানে মিসমার্কিং নেই।
জি জি ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো যদি ভালো লাগে ভাইয়ের এখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন পেয়ারটা। আর দামাদামি করতে পারবেন না, এটার দাম কিন্তু অনলি 1800 টাকা। ডিম বাচ্চা করানো একটা মাস্টার পেয়ার অনলি 1800 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেকার কালার না ভাই?
হ্যাঁ রেড চেক।
রেড চেকার কালার মাশাআল্লাহ, আনকমন একটা কালার। আপনার লাল পাওয়া যায়, আকাশি পাওয়া যায়, সাদাও পাওয়া যায়, সাদাটা কম পাওয়া গেলেও কিন্তু এই যে দেখেন এটা কিন্তু রেড চেকের একটা কালার। এই কালারটা কিন্তু তেমন একটা পাওয়া যায় না। খুবই সুন্দর, দুইটার মার্কিংও কিন্তু অনেক সুন্দর। আর কবুতর কিন্তু আপনার দেশি কবুতর অনুযায়ী কিন্তু সাইজ কিন্তু অনেক বড় আছে, মাথায় কিন্তু ঝুঁটি আছে মাশাআল্লাহ। আর মার্কিং তো মানে অসাধারণ একটা মার্কিং সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। এগুলো খুবই অ্যাক্টিভ আর ছটফটা কবুতর। এই যে দেখেন এখানে আনার পর থেকে কিন্তু খুবই ছটফট করতেছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং একটা পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই,
এটা হচ্ছে আপনার নর কবুতর, আর ওই যে ডান পাশেরটা মাদি কবুতর, দুইটা কিন্তু একদম সেম মার্কিং এর কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
এটা 3500 টাকা।
3500 টাকা। একটু কম টম করা যায় না ভাই?
কম পারা যায় না ভাই, যান আপনি যদি বলছেন আজকের জন্য একদম 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2800 টাকা না?
জি
ওকে ঠিক আছে। দেখেন কবুতরগুলো কিন্তু 100 100, যেমন সাইজ তেমন কিন্তু কোয়ালিটি, কালার।
যান, আপনার সর্বনিম্ন আরো 300 টাকা ছাড়ে দিলাম, 2500 টাকা যান, 2500 টাকা।
2500 টাকা না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু এই পেয়ার একটাই আছে। তো যারা রাসগোল্লা খুঁজতেছেন ডিফারেন্ট কালারের ভিতরে, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। আর দামও কিন্তু মোটামুটি হাতের নাগালে আছে। অনলি 2500 টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।